অসংখ্য কর্মী তৈরি করতে পেরে আমি খুব আনন্দিত। আগামী নেতৃত্ব যেন হয় তরুণদের প্রাধান্য বেশি থাকে, যারা প্রকৃত সাংগঠনিক রাজনীতিতে বিশ্বাসী। সন্ত্রাস চাঁদাবাজের যে অপরাজনীতি দীর্ঘদিন আওয়ামী লীগ সরকার তৈরি করে গেছে, এই ধারণা যেন আমরা বদলে দিতে পারি। যুবদল ময়মনসিংহ মহানগর শাখা আমরা তৈরি আছি যে কোনো ধরনের অপশক্তির বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য। যে কোনো মূল্যে ষোলো বছর ধরে যে আন্দোলন করছি জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য, আমরা চাই জনগণের ভোটাধিকার দীর্ঘদিনের দাবি প্রতিষ্ঠিত হোক। নির্বাচনে বিভিন্ন নতুন রাজনৈতিক দল তৈরি হয়েছে, যারা বিগত ছাত্র আন্দোলনে তাদেরও যথেষ্ট অবদান আছে। তাদের সাথে আসলে সাথে কাঁধে কাঁধ রেখেই রাজনীতিটা করা আমি মনে করি। রাজনীতিতে বিরোধিতা, প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগিতা এগুলো একটা রাজনীতির অংশ, কিন্তু রাজনীতিতে কোনো ধরনের প্রতিহিংসা যেন জায়গা না পায়, যাতে ফ্যাসিস্টরা আবার পুনরায় রাজনীতিতে সুযোগ না পায়, আমরা এ ব্যাপারে সচেতন থাকবো। আওয়ামী লীগের কোনো ফ্যাসিস্টদের যেন জায়গা না হয়, এই সুযোগ যেন আমরা কেউ না দিই। এবং যুব দল বলতে আসলে যুবকদের জন্য রাজনীতি, আমরা প্রমাণ করে দিতে চাই যুবকরা চাইলে বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে অনেক সম্ভাবনাময়, উজ্জ্বল বাংলাদেশ হবে। আর মুন্না ভাই এবং আমাদের নয়ন ভাই যারা আমাদের অভিভাবক, আমরা চাই উনি ওনাদের নেতৃত্বে যেন আমরা যুবদলকে আরও বেগবান, যুবদলের কার্যক্রমগুলোতে আরও সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারি।